চট্টগ্রামে অনুষ্ঠিত হল মিডিয়া ক্রিকেট ফেস্ট দু হাজার পঁচিশ সিজন ফোর এর ড্রাফট অনুষ্ঠান। বুধবার সন্ধ্যায় কাজীর দেউড়ির বার্গুইজ টাউনে মিডিয়া পেশাজীবীদের জমজমাট উপস্থিতিতে সম্পূর্ণ হয় এই ড্রাফট। একশো বিশ জন খেলোয়াড়ের অংশগ্রহণে উৎসবমুখর পরিবেশে আয়োজনটি সম্পূর্ণ করে splash group.
Fahim Nishan. And last one is Evolution Warriors. Jawab ভাই।
ড্রাফট অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল ইসলাম কোচি, একাত্তর টেলিভিশনের চট্টগ্রাম ব্যুরো প্রধান সাইফুল ইসলাম শিল্পী, চ্যানেল ওয়ানের ব্যুরো প্রধান শাহনওয়াজ লিটন, আরশিয়া গ্রুপের চেয়ারম্যান আক্কাস উদ্দিন, জনপ্রিয় অভিনেতা ইমতু রাতিস এবং পিজাবো প্রতিনিধিরা। ইভেন্টে পাওয়ার স্পন্সর ছিল খাবার ডেলিভারি প্রতিষ্ঠান ফুডি।
থেকে শুরু করেছি। শুরুর পরে আমি প্রতি বছরেই কোনো না কোনো ভিন্নতা রাখি রাখি। আমরা এবার সবচেয়ে বড় ভিন্নতা হচ্ছে আমরা এবার আউটডোরে যাচ্ছি, সবসময় ইনডোরে করেছি বিভিন্ন টার্ফে। তো মাঝখানে দু হাজার বিশে মনে হয় কোভিডের কারণে আমরা একটা বছর বন্ধ রেখেছি, এরপরে আমরা কন্টিনিউ করতেছি। বাকিটা ইনশাল্লাহ এবার আমরা নতুনত্ব অনেক কিছু রেখেছি। আমরা ঢাকা থেকে কিছু সেলিব্রিটিরা আসবে, আমি হয়তো এখন নাম না বললাম।
এবারের টুর্নামেন্টে অংশ নিচ্ছে ছয়টি দল: বীর চট্টলা Riders, Draft Kings, Mentors Titan, Oasis Challengers, Harbingers three sixty degree এবং এভুলেশন ওয়ারিয়র্স।
রাসেলের সাথে আমার কথা হয়েছে, ও সঙ্গত কারণে আসতে পারেনি।
আমার ক্ষেত্রে হচ্ছে মানুষ বলে হার জিত আছে গেমে, but আমি একদম হার নিতে পারি না।
Thank you Sanjida, আপনি আপনার আসন গ্রহণ করুন এবং আমরা পরবর্তী পর্বে চলে যাই।
মানে যেভাবে হোক হেরে গেলে হচ্ছে আমি মাঠে বসে কান্না করি। এর আগের বার যখন আমি টিম ওনার ছিলাম ফার্স্ট টাইম এইমস একাডেমি থেকে, তো ওইবারও হচ্ছে হেরে কান্নাকাটি করে আসছি। এর আগের বছরও হেরে আধা ঘন্টা কান্না করেছি মাঠে।
সবার আগে আমি চাই আমার চট্টগ্রামকে রিপ্রেজেন্ট করতে, অ্যান্ড চট্টগ্রাম হচ্ছে এত বড়, সবসময় যে situation create হয় না যে সবাইকে একসাথে আহ, রাখার।
Arfin Rocky, Arfin Rocky mentors Titan, then Draft King
তো এরকম প্রোগ্রাম যখন কেউ through করে থ্রো করে বা কোনো অর্গানাইজার throw করে, দেখা যায় হচ্ছে সবাই আমরা একই ছাদের নিচে চলে আসি।
M D Anisullah, M D Anisullah, M D Anusullah সবচেয়ে বয়স্ক প্লেয়ার।
অফ ফান, কারণ হচ্ছে মিডিয়া ক্রিকেটে তো আসলে সবাই তাদের প্রফেশন হচ্ছে মিডিয়া জগৎটাই, কিন্তু ইনশাল্লাহ আমাদের যেহেতু প্রফেশনাল কোচিং প্যানেল আছে, মেন্টর আছে, তিন সপ্তাহ সময় সময়ের মধ্যে আশা করি মিডিয়া ব্যক্তিত্বদেরকে প্রফেশনাল ক্রিকেটারে পরিণত করা যাবে।
Anik Ahmed Rakib, Anik Ahmed.
এখনো কিন্তু মানে আমি সিলেকশন হয় নাই কোন দলে পড়তেছি, ঠিক আছে, বাট যে দলে পড়ি না কেন বেস্টটা দেওয়ার ট্রাই করব, বাকিটা খেলা হবে মাঠে, দেখা হবে মাঠে।
So I wish এবারে আমরা টুর্নামেন্টের প্রথম সেঞ্চুরি আরমান গলি থেকে পাবো আশা করি। আমাদের ওয়াসিস চ্যালেঞ্জারের খালেদ জাহান ভাই চলে আসেন, অনেক অনেক করতালি হয়ে যায়,
তো এক্সপেরিয়েন্স ওয়াজ গুড. এখানে সবাই আসে, এখানে অনেক মিডিয়া ব্যক্তিত্বরা আছেন, এখানে ফটোগ্রাফার, মডেল, তারপর সাংবাদিক, কন্টেন্ট ক্রিয়েটার, মানে চিটাগং মিডিয়ার সাথে যারা ওতপ্রোতভাবে জড়িত সবাই বেসিক্যালি থাকেন।
জোরে করতালি দিতে বলেছি। ক্যামেরায় সবাইকে দেখা যাচ্ছে, যারা যারা তালি দিচ্ছে না পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। ওকে আকাশ,
তো ওই দুইটা দিন অনেক সুন্দর যায়, সবার সবার একটা গেট টুগেদারের মতো মনে হয়।
আজকে এটা করে পাঠিয়েছেন, হ্যাঁ হ্যাঁ, তাহলে পাঠিয়ে দিয়ে কিন্তু আমরা ফুটেজ দেখবো যারা তালি কম দিয়েছে।
আপনি নিজেও ফেস করবেন যে আপনার সাথে একটা মানুষ যে পাঁচ বছর আগে দেখা হয়েছিল তার সাথে হঠাৎ দেখা হয়ে যাবে।
আরো একবার তালি চাই সবার জন্য। রাতিশ
তো এটাই আসলে।
আমাদের।
প্রতিটি দলে থাকছে বিশ জন খেলোয়াড়, সতেরো জন পুরুষ ও তিনজন নারী। মাঠে খেলবেন এগারো জন। বিভিন্ন টেলিভিশন চ্যানেল, সংবাদ মাধ্যম, ডিজিটাল প্ল্যাটফর্ম ও কন্টেন্ট নির্মাতাদের নিয়ে সাজানো হয়েছে পুরো স্কোয়াড।
মিডিয়া বলতে আসলে যারা বিভিন্ন মডেলিংয়ে কাজ করেন, টেলিভিশনে কাজ করেন এবং অন্যান্য যে সেক্টরগুলোতে কাজ করেন, আমরা যেগুলোকে শোবিজ বলি, সমস্ত বিভাগ থেকে অনেকগুলো তরুণ তরুণী এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে। নিঃসন্দেহে সেটি একটি অনেক বেশি আশাব্যঞ্জক একটি ঘটনা।
আমি এর আগেও ওদের একটা অনুষ্ঠানে গত বছর যোগ দিয়েছিলাম, আমার কাছে অসাধারণ লেগেছিল। আমি সেজন্যে ওই তানবীর অ্যান্ড রাশিকের সাথে রাশিকের সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত হয়ে পড়েছি প্রতিনিয়ত তার সাথে। তানবীর সাহেব, তানবীরের যে উদ্দীপনা এবং এই গ্রুপের যে উদ্দীপনা, এই উদ্দীপনা আমাকে আনন্দিত করেছে, পুলকিত করেছে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আয়োজন কমিটির চেয়ারম্যান তানভীর হায়দার, পরিচালনায় ছিলেন ভাইস চেয়ারম্যান রাহাতুজ্জামান আকাশ এবং সঞ্চালনায় ইফরাদ আবেদ।
আসলে প্রতিবারই টুর্নামেন্টটা হয়, টুর্নামেন্টের এই টুর্নামেন্টে যারা অংশ নেন প্রত্যেকে আসলে মিডিয়া রিলেটেড পার্সন, অনেকেই দেখা হয় না, অনেকের সাথে ঢাকায় কাজ করেন বা অনেক ব্যস্ততা থাকে। তো এই টুর্নামেন্টের মাধ্যমে কি হয়, সবার সাথে একটা গেট টুগেদার হয়, এটা সবচেয়ে বেশি অ্যামেজিং।
যে এবার হচ্ছে আমাদের মূল আকর্ষণ হচ্ছে আমরা আউটডোরে যাচ্ছি। আর এছাড়াও এবার যারা টিম নিয়েছে, টিম ওনাররা, তারা চট্টগ্রামের সবাই স্বনামধন্য মুখ, not only player, প্লেয়ারদের টিম ওনারগুলোও এবার পরিচিত মুখ। চট্টগ্রামবাসীকে নতুন কিছু দেখানোর জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, বাট এই মুহূর্তে এটা যদি এখন বলে দিই সারপ্রাইজটা নষ্ট হয়ে যাবে। সো আমি চাই ফাইনাল পর্যন্ত সবাই থাকুক, সারপ্রাইজের জন্য অপেক্ষা করুক, ফাইনাল পর্যন্ত সবাই আমাদের জন্য অপেক্ষা করুন এবং চট্টগ্রাম মিডিয়ার সাথেই থাকুন।
চট্টগ্রামের মিডিয়া কর্মীদের মিলন মেলা, আনন্দ ও প্রতিযোগিতার এই উৎসব মাঠে গড়াবে শীঘ্রই। মিডিয়া ক্রিকেট ফেস্ট দু হাজার পঁচিশ সিজন ফোর নিয়ে শহরে ক্রীড়ামোদীদের মধ্যে ইতিমধ্যেই ব্যাপক আগ্রহ।
সেই সাথে আবারও কৃতজ্ঞতা।
Erica Islam, C T G Post, Chattogram.